আনছি পাঁচটা। ও কিউট কিউট, পিয়ক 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 পিয়ক। খাও নাই? হ্যালো বলে দাও, হ্যালো, খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ কাজ করি। আজকে ইলিশ মাছ দিয়ে আর দাঁড়া দিয়ে আলু দিয়ে রান্না করবো। ক্ষেতের দাঁড়া চলেন তুলে নিয়ে আসি, এখনই মজা লাগবো খাইতে। আর আছে কতগুলো বিক্রি করে দিব বিকালবেলা তুইলে। বাদ পড়ে গেল গা, গন্ধ বাইরে। ক্ষেতের টাটকা দাঁড়া আর বরিশালা ইলিশ আর নতুন আলু দিয়ে আজকে রেসিপি হবে, চলেন যাই।
এলা ফুল ধরছি।
তরকারি রান্ধুম, তারপরে সে খামু।
হ্যালো গাইস, কড়াইতে তেল দিয়ে দিলাম।
এই একটাতে ভর্তা বানাবো, ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের রান্না।
ঠিক আছে,
কতটা সহজ রেসিপি, একদম শর্টকাট। পেঁয়াজ মরিচ তেল আর হলুদ ফাঁকি মরিচ ফাঁকি লবণ, শেষ রান্না। ভালো লাগে না, রান বেড়াইতে শান্তি নাই। রান্না রান্না খাওয়া মতো গো তখন দাঁড়িয়ে খালি এগুলো মনে কর রানি হয়ে একদম চাকরানি রানি হয়ে ঢুকছি, চাকরানি হয়ে বসবাস করতেছি। মরিচের ফাঁকি হলুদ ফাঁকি মিলাই নেই, এক জায়গায় দিছি। আর একটু লবণ দিলাম, আর কিচ্ছু লাগবে না। সহজ রেসিপি। রান্না করতে কি লাগে? কিচ্ছু লাগে না, শুধু হাতের জোর আর যদি মনে কাজ থাকে তাহলে রান্না তো সহজই। কঠিন করে রান্না গেলে ঝামেলা লাগে। রান্না একটা শিল্প, মনের মাধুরী দিয়ে রান্না করলে সেটা মজা লাগবে। আর যদি মন থাকে অন্য জায়গায়, নার বানাইছি চার বানাইছি রান্না করলাম শেষ, তাহলে আর ওই রান্না মজা লাগে না। বিসমিল্লাহ।
আজকাল শুক্রবার কইছিলাম গরু মাংসের রেজালা রান্না করুম, তা তো হইলই নে। গরু মাংসর আগা রান্নার আগা রান্নার যে মাংসগুলো থাকে ওটা পাই নাই, যায় সেরে তাই রাগ করে আজকে মাংসই আনে নাই। আল্লাহ দিলে সামনে শুক্রবারে আইনে তারপরে গরুর মাংসের রেজালা করবো। ধনে পাতার ডাল খাইছেন কেউ? যদি খাইয়া থাকেন না, অতবার না, ধনে পাতার ডাল খাই না, আমি একা খাই।
না, বাংলাদেশের সব সরকারি জানে না।
আজকে রান্না করে দেখাবো কেমনি করে ধনে পাতার ডাল খাওয়া লাগে। মানে একটু ডাল দেওয়া লাগে আর সব হলে ধনে পাতা। আমার খেতে ধনে পাতা আছে, খেতে ধনে পাতা আর হলাম যে দোকানের ডাল।
আর খেতে মূল্য আছে, কাঁচা মরিচ আছে, বাগান আছে, টমেটো আছে।
দশ দশ তারা দিবার কইছি, মাছ দিয়ে দেই, কষানো হয়ে গেছে গা, পানি দিয়ে হয়ে গেছে গা। বেশি কষাইলে দাঁড়া একবারে গলে গেছে গা, ভেঙে যাবো গা।
নেবো না, না খাইলে খাওয়া, না খাইলে বেশি মরে গেছে রে।
হয়েছে না তরকারি?
হুম।
তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আহ, ইলিশ মাছের গিরানে ময় ময় করবো নিছে।
এখন বয়স আজকে দে বেশি জীবনে খা।
সামান্য একটু হলুদ দিলি,
হ্যাঁ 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 হ্যাঁ
একটু লবণ, আর হলো এই যে পেঁয়াজ মরিচ আর হলো রসুন
হ্যাঁ হ্যাঁ
হলো মাখাইয়ে তেল দিয়ে মাখায় পানি দিয়ে বসাই দিই। মাখায় ডাল দিয়ে কাইটে ধনে পাতা বেশি করে দেওয়া লাগে। তারপর সে ধনে পাতার ডালে ধনে পাতা বেশি করে দেওয়া লাগে, বেশি করে দিয়ে তারপরে ধনে পাতার ডাল।
হুম
আর ধনে পাতাই বুঝছো নানি,
হুম হুম।
ধনিয়া পাতার ডাল রান্না শেষ। ডালটা একটু ঘন হয়, নামায় নেই। কোন রেসিপিটা ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।